সৌমেন্দ্রনাথের লেখা থেকে জানা যায়, মহর্ষি দেবেন্দ্রনাথের এক আত্মীয় তাকে একবার চিঠি লিখেছিলেন ইংরেজিতে। সে চিঠি মহর্ষিদেব গ্রহণ করেননি, তখনই ফেরত পাঠিয়েছিলেন। যিনি চিঠিটি লিখেছিলেন প্রেরিত পত্র এভাবে ফেরত পেয়ে প্রথমে হতবাক হয়েছিলেন, পরে ফেরতের কারণ জানতে পারার পর খুবই যে লজ্জিত হয়েছিলেন তার বলার অপেক্ষা রাখে না। ঠাকুরবাড়িতে এমন দৃষ্টান্ত অনেকানেক ছড়িয়ে আছে। নমস্কার, আজকে মঙ্গলবার চলে এসেছি আপনাদের ঠাকুরবাড়ির গল্প শোনাতে। আজকে একটি সম্পূর্ণ নতুন কাহিনী, ঠাকুরবাড়ির বাঙালিয়ানা। আর আপনারা জানেন এই ঘটনাগুলিকে আমাদের জন্য যিনি সাজিয়ে দিয়েছেন প্রখ্যাত শিশু সাহিত্যিক গবেষক ডক্টর পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। তাহলে শোনাই ঠাকুরবাড়ির বাঙালিয়ানা। ঠাকুরবাড়িতে সাহেব সুবোরা অনেকে নিয়মিত আসতেন। রবীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ, অবনীন্দ্রনাথের সঙ্গে তাদের কারো কারো সুসম্পর্ক গড়ে উঠেছিল, সখ্যের বন্ধন সূচিত হয়েছিল। ব্যবসায়িক স্বার্থেই দ্বারকানাথ সাহেব সুবোদের সঙ্গে মিশতেন, ছিল অন্তরঙ্গতার সম্পর্ক। সাহেবদের সঙ্গে যতই মেলামেশা থাকুক না কেন, ঠাকুরবাড়িতে সাহেবিয়ানা কখনো স্পর্শ করেনি। বাংলা ভাষার চর্চায় নিবেদিত প্রাণ এই পরিবারটিতে বাঙালিয়ানা 16 আনাই ছিল, কখনো এই বাঙালিয়ানায় ঘাটতি পড়েনি। Dwijendranath ঠাকুরের পৌত্র সৌমেন্দ্রনাথের আত্মজীবনী যাত্রী বইতে আছে, মহর্ষি দেবেন্দ্রনাথের আমল থেকেই আমাদের জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির ত্রিসীমানার মধ্যে কখনো নকল নবিশি সাহেবিয়ানা ঢুকতে পারেনি। কলকাতা সমাজের উপরের তলার শিক্ষিত পুরুষ ও মেয়েদের মধ্যে তখন সাহেবিয়ানা আর বিবিয়ানা ঢঙের জোয়ার বইছে। বাংলা ভাষায় কথা বলা, চিঠি লেখা, বাঙালি বেশভূষা তখন এদের কাছে অচল ছিল। পরিস্থিতি কি পাল্টেছে? একেবারেই নয়, অপরিবর্তিত বলা যায়। এখনো প্রায় একই রকম আমাদের মানসিকতা। আমাদের রাজ্যে বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতি ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছে। সৌমেন্দ্রনাথ যে সময়ের কথা লিখেছেন সে সময়ও সুখকর ছিল না। সেই অন্ধকারে আলোকবর্তিকা জেলে রেখেছিল জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। সৌমেন্দ্রনাথ জানিয়েছেন, ইঙ্গবঙ্গ সমাজের এই আত্মমর্যাদাহীন কলুষের ঢেউ আমাদের জোড়াসাঁকো বাড়ির ফটক পার হতে পারেনি। সুধীন্দ্রনাথের পুত্র সৌমেন্দ্রনাথ ছিলেন নানা গুণে গুণান্বিত। অসাধারণ ছিল তার গানের গলা।
তখন বছর পাঁচেক বয়স। রোজ সকালে ঘুম ভাঙার পর খাটে বসে মা চারুবালার সঙ্গে গান ধরতেন, গাইতেন ব্রহ্মসঙ্গীত। রবীন্দ্রনাথ তাঁর এই পৌত্রটিকে খুবই পছন্দ করতেন, ছিলেন সৌমেন্দ্রনাথের গানের ভক্ত। বালক বয়সে সৌমেন্দ্রনাথের গান শুনে তত্ত্ববোধিনী পত্রিকায় লেখা হয়েছিল, প্রকৃতপক্ষে শ্রীমানের আশ্চর্য শক্তি সকলকেই বিমুগ্ধ করিয়া তুলিয়াছিল। সৌমেন্দ্রনাথের আত্মজীবনীতে আছে, আমার বয়স তখন 5 বৎসর হবে। মনে পড়ে বাড়ির উঠোন ভরে গেছে লোকে। আমার দাদা দীনেন্দ্রনাথ মাথায় গেরুয়া পাগড়ি, গায়ে আলখাল্লা, আমাকে তার কাঁধে বসিয়ে তাদের মধ্যে দাঁড়িয়ে গান ধরেছেন, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই বোধ, দেশের প্রতি ভালোবাসা জোড়াসাঁকোয় সযত্নে লালিত হয়েছে। নানাভাবে বিভিন্ন ঘটনাক্রমে তা স্পষ্ট হয়ে উঠেছে। মহর্ষি দেবেন্দ্রনাথ সৌমেন্দ্রনাথকে বড় ভালোবাসতেন, নামকরণও করেছিলেন তার। মহর্ষিদেব প্রসঙ্গে তিনি আত্মজীবনীতে একটি ঘটনার উল্লেখ করেছেন। ঘটনাটি আপাতভাবে সামান্য মনে হতে পারে। এমন বিভিন্ন ঘটনার সাক্ষী হয়ে বা নানা সূত্রে অবগত হয়ে পরিবারের সদস্যদের বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি গভীর আনুগত্য গড়ে উঠেছিল। সৌমেন্দ্রনাথের লেখা থেকে জানা যায়, মহর্ষি দেবেন্দ্রনাথের এক আত্মীয় তাকে একবার চিঠি লিখেছিলেন ইংরেজিতে। সে চিঠি মহর্ষিদেব গ্রহণ করেননি, তখনই ফেরত পাঠিয়েছিলেন। যিনি চিঠিটি লিখেছিলেন প্রেরিত পত্র এভাবে ফেরত পেয়ে প্রথমে হতবাক হয়েছিলেন, পরে ফেরতের কারণ জানতে পারার পর খুবই যে লজ্জিত হয়েছিলেন তার বলার অপেক্ষা রাখে না। ঠাকুরবাড়িতে এমন দৃষ্টান্ত অনেকানেক ছড়িয়ে আছে। তাদের দৈনন্দিন জীবনের নানা ঘটনা আজও আমাদের উজ্জীবিত করে। সৌমেন্দ্রনাথ এমনতর একটি ঘটনার কথা উল্লেখ করেছেন। ঘটনাটির মধ্য দিয়ে ঠাকুরবাড়ির আবহাওয়া আরো বেশি করে আলোকিত হয়ে ওঠে। সৌমেন্দ্রনাথ সে সময় ছোট, বয়স 6-7 বছরের বেশি নয়। তিনি তার কাকা কৃতীন্দ্রনাথের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন ময়দানে। ফেরার পর এমন এক ঘটনা ঘটে যা সুদূর প্রসারিত অর্থবহ। কৃতীন্দ্রনাথের সঙ্গে সুকেশী দেবীর বিবাহ হয়েছিল। প্রথম মহাযুদ্ধের পর পৃথিবী জুড়ে মহামারী জাঁকিয়ে বসে। ইনফ্লুয়েঞ্জা মড়কের চেহারা নিয়েছিল। সেই ইনফ্লুয়েঞ্জাতে সুকেশী দেবী মারা গিয়েছিলেন। স্ত্রী বিয়োগের 4 মাসের মধ্যেই পুনরায় তিনি বিবাহ করেছিলেন। দ্বিতীয় পত্নী সবিতা দেবীকে নিয়ে নতুন সংসার অবশ্য সুখের হয়ে ওঠেনি।
অচিরেই কৃতীন্দ্রনাথ উন্মাদ রোগে আক্রান্ত হয়েছিলেন। ক্রমে সে রোগ বৃদ্ধি পায়। তাকে সারাক্ষণ পাহারা দেওয়ার জন্য দারোয়ানের ব্যবস্থাও করতে হয়েছিল। সেই কৃতীন্দ্রনাথের সঙ্গে বালক সৌমেন্দ্রনাথ ময়দানে ঘুরে বেড়িয়ে আনন্দিত চিত্তে বাড়ি ফিরছিলেন। আগে ভাগে কোনো পরিকল্পনা ছিল না। আকস্মিকই ভাইপোটিকে ফেরার পথে তিনি নিয়ে গিয়েছিলেন সেকালের নামজাদা হোয়াইট ওয়ে লেডস কোম্পানির একটি আউটলেটে। কৃতীন্দ্রনাথ দোকানে গিয়ে সৌমেন্দ্রনাথের জন্য কিনে ফেলেছিলেন খাস সাহেবি পোশাক আশাক। কোট, প্যান্ট, কলার টাই কিছুই আর বাকি থাকেনি। সেসব ভাইপোটিকে পরিয়ে একেবারে সাহেব সাজিয়ে কৃতীন্দ্রনাথ বাড়ির পথ ধরেছিলেন। সৌমেন্দ্রনাথের তখন চোখে মুখে দীপ্তি, আনন্দের রোশনাই, খুশি তার আর ধরে না। বাড়িতে ঢুকেই ছুটলেন পিতার কাছে সাহেব সাজ দেখাতে। পিতা সুধীন্দ্রনাথ ছিলেন অন্য ঘরানার মানুষ। রবীন্দ্রনাথের প্রত্যক্ষ সহযোগিতায় ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত সাধনা পত্রিকার দায়িত্ব নিয়েছিলেন তিনি। নিজেকে আড়ালে রাখা এই মানুষটি সাহিত্য চর্চার ক্ষেত্রেও কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। সুধীন্দ্রনাথের ঘরে পৌঁছে সৌমেন্দ্রনাথ যে খুব প্রশংসা পেয়েছিলেন, তারিফ করেছিলেন পিতৃদেব, তা কিন্তু নয়, বরং তিরস্কৃত হয়েছিলেন। নিজের হাতে পুত্রের গলা থেকে টাই খুলে দিয়ে বলেছিলেন, কখনো এসব পরবে না। কেন পিতৃদেবের এই কঠোরতা, সাহেব সাজের বিরোধিতা, তা বালক বয়সে বুঝতে পারেননি সৌমেন্দ্রনাথ। খুব কান্নাকাটি করেছিলেন। পরবর্তীকালে জানিয়েছেন, সেই আমার জীবনের প্রথম ও শেষ সাহেব সাজা। ঠাকুরবাড়িতে স্বদেশী যুগে রকমারি দেশি জিনিস তৈরি হয়েছে। সেসব জ্যোতিরিন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ও তাদের ভ্রাতুষ্পুত্র বলেন্দ্রনাথ তৈরি করানোর ব্যবস্থা করেছিলেন। বাড়িতে বিলিতি কাচের অনেক বাসন ছিল, অকাতরে সেসব ভেঙে ফেলা হয়েছিল। দেশি নুন থেকে কাপড় চোপড় সবই ঠাকুর বাড়িতে সানন্দে ব্যবহার করা হয়েছে। দেশের প্রতি ভালোবাসা, আনুগত্য থেকে বিলিতি জিনিসপত্র বর্জন, না, এসব নিয়ে পরিবারের কারোর মনে কোনো দ্বিধা ছিল না। পরিবার জীবনে জেগে ওঠা দেশের প্রতি এই ভালোবাসা সমাজ জীবনেও ছড়িয়ে পড়েছিল। সৌমেন্দ্রনাথ লিখেছেন, বাড়ির আলো বাতাসে আমার জীবন অত্যন্ত সহজভাবে দেশকে ভালোবাসতে শিখেছিল। যখনই খবরের কাগজে খবর বের হতো যে কোথাও বোমা পড়েছে, মনটা খুশিতে ভরে উঠত। ইংরেজ দেখলেই মনটা বিষিয়ে উঠত। কিশোর বয়সে মাস্টারমশাইয়ের সঙ্গে চৌরঙ্গি যাওয়ার পথে এক ইংরেজকে ইচ্ছে করেই ধাক্কা মেরেছিলেন সৌমেন্দ্রনাথ।
এমন অনেক ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে দেশের প্রতি তার ভালোবাসা বেড়েছিল, ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেছিল। সৌমেন্দ্রনাথের শুধু এমন মনে হয়নি, জোড়াসাঁকোর সকলেই এই রকম ভাবতেন। ইংরেজদের প্রতি তাদের ক্ষোভ, বিদ্বেষ যা পরিবার জীবনে দিনে দিনে ঘনীভূত হয়েছিল, তা সমাজের সর্বস্তরে ছড়িয়ে দিতে চেয়েছিলেন তারা। ছড়িয়ে দেওয়ার জন্যে সক্রিয় হয়েছিলেন। জোড়াসাঁকোয় সাহেবিয়ানা কখনো প্রশ্রয় পায়নি, বরং সাহেবিয়ানা তিরস্কৃত হয়েছে, প্রাধান্য পেয়েছে বাঙালিয়ানা। ঠাকুরবাড়ি নানা ক্ষেত্রেই পথ দেখিয়েছে, এক্ষেত্রেও দৃষ্টান্ত তৈরি করেছিল। শুনলাম ঠাকুরবাড়ির বাঙালিয়ানা। আগামী সপ্তাহে মানে আগামী মঙ্গলবার এইরকমই আরও একটি নতুন কাহিনী।